সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মৈশাদীতে তালগাছ থেকে পড়ে এক যুবকের নির্মম মৃত্যু হয়েছে। জানা যায়, ওই যুবক মৈশাদী এলাকায় তালগাছে উঠেছিলেন তাল পাড়ার জন্য। সেখানে তিনি অসাবধানতাবশত গাছ থেকে পড়ে যায়। সেখান থেকে স্বজনরা তাকে উদ্ধার করে 200 শয্যা বিশিষ্ট চাঁদপুর জেনারেল হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সেখানে সদর হাসপাতালে নিয়ে আসলে সেখানে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী সেখানে এসে ওই ব্যক্তির সুরতহাল এবং কী কারণে মৃত্যু ঘটেছে এবং সেটি নিয়ে কোনো আইনগত প্রক্রিয়া আছে কি না সেটির জন্য তারা চলে আসে। এই মুহূর্তে আমরা চাঁদপুর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি মৈশাদী এলাকায় যুবকের মৃত্যু।